আমরা চাইলে সমগ্র বাংলাদেশ ব্লকেট করে দিতে পারি, আপনাদের গতি কিন্তু টিকবে না। পড়াশোনা জীবনের পরিশ্রমকে দুর্নীতির কাছে, কালো হাতের কাছে হার মানিয়ে দেওয়া হবে।
জুলাইয়ের অঙ্গীকার।
এই মুহূর্তে দরকার আমরা চাইলে সমগ্র বাংলাদেশ ব্লকেট করে দিতে পারি। আজকের এই শাহবাগ ব্লকেট থেকে আমরা ঘোষণা দিচ্ছি, আমরা যে 48 ঘন্টার আল্টিমেটাম দিয়েছিলাম, আগামীকাল রবিবার সন্ধ্যা 6টার ভিতরে যদি আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে না নেওয়া হয়, তাহলে আমরা কঠোর কর্মসূচি গ্রহণ করব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমরা আওয়ামী লীগ সময়ও দেখতাম এইভাবে অনশনে থাকলে তাদেরকে অনেককেই দেখতে আসতেন, অন্তত ন্যূনতম সৌজন্যতাবোধ, মানবতাবোধ তারা দেখাতেন। কিন্তু যেই ছাত্রদের রক্তের উপর দিয়ে, যেই লাইব্রেরি, যেই হলের, যে বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রদের জীবনের উপর দিয়ে আপনারা আজকে গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, আপনারা তাদেরকে ভুলে গেছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের ভাইদের কারো যদি কোনো ক্ষতি হয়, আপনাদের গতি কিন্তু টিকবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা এই শাহবাগ চত্বর থেকে আহ্বান জানাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল, জাতীয় বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। এই যে দাবি, এই দাবি হচ্ছে রুটি রুজির দাবি, ভাত ও আমাদের অধিকারের দাবি, কর্মের দাবি। এই দাবি, এই প্রয়োজন আপনার, আমার, আমাদের সকলের প্রয়োজন। হয়তো আপনারা অনেকেই বুঝতেছেন না, কারণ আপনারা বিসিএস এর সিটে বসেন নাই। আপনারা লিফলেটটি পড়েন, তাহলে বুঝতে পারবেন। যখন বিসিএস এর সিটে বসবেন, তখন এই শুভঙ্করের ফাঁকি, আপনাদের শত শত দিনের পরিশ্রম, আপনাদের সমগ্র পড়াশোনা জীবনের পরিশ্রমকে দুর্নীতির কাছে, কালো হাতের কাছে, স্বজন প্রীতির কাছে, লেজুর ভিত্তির কাছে হার মানিয়ে দেওয়া হবে। আমাদের মতো কালো হাতের কাছে বিক্রি করে দেওয়া হবে, সিন্ডিকেটের কাছে বিক্রি করে দেওয়া হবে। তাই আমরা 8 দফার ভিত্তিতে পিএসসি সংস্কারের দাবিতে আপনাদের সবাইকে শক্ত আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। এভাবে যদি আমাদের ভাইরা অসুস্থ হতে থাকে, আপনারা কিভাবে সুস্থ থাকেন, আপনারা কিভাবে স্বাভাবিক থাকতে পারেন, সেটা আমাদের বোধগম্য নয়। আপনাদের ঘরে সন্তান আছে, ছেলে মেয়ে আছে। আমরা আন্দোলনের সময় দেখেছি অনেকে যেভাবে কথা বলেছেন, কিন্তু এখন আমরা তাদেরকে সেভাবে দেখতে পাচ্ছি না। ছাত্ররা কিন্তু প্রশ্ন তুলবে যে ক্ষমতা পেয়ে কি আপনারা ভুলে গেলেন? ক্ষমতা পেয়ে ভুলে গেছেন? আবারও আসমান কাঁপবে, আবারও জমিন কাঁপবে। আমাদের এই ভাইদের ভাগ্য নিয়ে যদি আপনারা কোনো সিনিবিনি খেলেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।